এসেই কাজে লেগে পড়েছি বন্ধুরা। এই যে এইদিকে বাবা বাবা কি যন্ত্রণা। এই এদিকে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ ভাত, গরম হয়ে গেছে। এই যে আলু সেদ্ধ ভাত বসালাম। পিয়া তো খাবে না, আমাকে তো ওষুধ ফষুধ গিলতে হবে, তো করতে তো হবেই। বিছানাগুলো ঝাড়ি, ঘরটা একটু ঝাঁট দিই, কেন সব কাজ তো আর আজকে করতে পারবো না। এখন কটা বাজে উনি?
এখন হচ্ছে 9:54।
9:54 বাজে। এই একটু দোকান করে আনলাম, বাজার একটু করে আনলাম, একটু মাছ নিয়ে এলাম। রাত কিন্তু রাত 10টা
9:54, রাত 9:54।
রাত 9:54 বেরিয়েছিলাম এসেই দিদির বাড়ি থেকে, কারণ সকালে রান্না করতে হবে, রান্না বান্না। ওই একটু মাছ নিয়ে এলাম, অল্প অল্প করে একটু পটল, আলু নেই, পটল, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর মাছ আর টমেটো, ওই অল্প অল্প করে 100 টমেটো, কারণ বাজারে আর ভাইয়ের থেকে বাজার নেই, বেশি নিয়ে এসে লাভ নেই।
টমেটো।
ওই নিয়ে এলাম কালকে সকালের জন্য, কারণ কালকে বাজার হাট করে এসে রান্না করতে গেলে আর খেতে হবে না। তো একটু বিছনাটা আর ঘর দোরের অবস্থা দেখুন বন্ধুরা, দেখেছেন? একেই তো ড্যাম,
পুরো সাদা সাদা।
তা আমাদের কি কষ্ট হবে। এমনিই তো ড্যাম হয়ে যায়, বৃষ্টি বাদে ঘর বন্ধ করে গেছি, তার মধ্যে অবস্থা দেখুন, আর ভাল লাগছে না। এসব কাল থেকে মুক্ত করতে হবে। আগে কোনো রকমের ঘরটা ঝাঁট দেবো, বিছানাটা ঝেড়ে নিলাম। কোথাও যাওয়া না বন্ধুরা, কোথাও যাওয়া না, কারণ এসে তো সেই আমাকেই করতে হবে। বলুন, কোথাও যাওয়া না। কত কাঁচা আছে তার ঠিক ঠিকানা নেই। থাকার মতন আজকে রাত্রিটা করে নিচ্ছি, তারপরে কাল প্রচুর গরম, এত বৃষ্টি হচ্ছে তবু গরম বিশাল, বলার কথা না, এত গরম।
আর কি গরম বাবা।
এবার একটু পরিষ্কার করে নিচ্ছি, ঝাঁটটা দিয়ে নিই। এই ঘরটাই দেবো, চল ঝাঁটা নিই। এই যে দেখেছেন খালি অবস্থা দেখুন, খালি বলছি না, সাদা সাদা হয়ে গিয়ে কি অবস্থা ঘর দুয়ারে, বলার কথা না। বুঝছেন ঘর দুয়ারের কি অবস্থা। আমি গোপালকে কিন্তু জামা ছাড়াবি, বুঝেছিস?
হুম।
ছাড়িয়ে ওকে খাইয়ে শোয়া। আর কি করবো আমি, এগুলো করতে থাকি। দাঁড়ান,
বাবা, ঘর দুয়ারে কি অবস্থা।
আর কি করব, কোথাও গেলে তো এরকম হবেই। পুরো সাদা সাদা সাদা, বুঝেছিস? এই দেখ পুরো ড্যাম, ড্যামেতে ঘর দুয়ারের অবস্থা দেখুন বন্ধুরা।
হুম।
আর পাচ্ছি না, ওই অল্প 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 করে ওপর থেকে ওপর থেকে আগে করি,
মা।
তারপরে কাল দেখব। তো বন্ধুরা, এই রাতেই ঘর ঝাঁট দিতে দিতে পরিষ্কার করতে করতেই আপনাদের শুভরাত্রির শুভেচ্ছাটা জানিয়ে দিলাম। হ্যাঁ বল। এই যে ঘরটা একটু পরিষ্কার করছি, ঝাঁট দিচ্ছি। না না, পুরো সব পরিষ্কার করিনি, এলাম না দোকান থেকে, এ থেকে।